আমি লোহাগড়া পৌর বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক। আমি নির্বাচিত হওয়ার পরও আজকে তৃণমূল বিএনপির ত্যাগী নেতাদের ডাকে এই বিক্ষোভ সমাবেশ অবস্থান মিছিলে আমি হাজির হয়েছি। আমার একটাই দাবি এবং কষ্ট, আমাদের যে পৌর বিএনপির কমিটিটা হয়েছে এই কমিটিতে আমাকে রাখা হয়নি। আমার ন্যূনতম অধিকার ছিল যে কে বা কারা এই কমিটিতে আসতেছেন, যোগ্য নেতৃত্ব, যোগ্য ব্যক্তি যারা, ত্যাগী নেতা যারা, তাদের জায়গা হচ্ছে কিনা। কমিটি কমপ্লিট করে সুস্বাক্ষর করার পরে জানানো হয়েছে, যেটা সত্যিই খুব দুঃখ এবং কষ্টের। যোগ্য নেতৃত্বের হাতে যদি যোগ্য চেয়ার না যায় তাহলে এটাই হয়। বিগত দিনে সতেরো বছরের আন্দোলন সংগ্রামে যারা ছিলেন তাদেরকে এই কমিটির জায়গা দেওয়া হয় নাই। আমার পৌর বিএনপি নেতা এখানে রবি হোসেন রবি আছেন, যিনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন নির্বাচন করেছিলেন। আমি তাকেও সামনে রেখে বলতে চাই যে আমরা যদি ওই কমিটিটা দেখে আইডেন্টিফাই করি, আমার মনে হয় ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট দেখতে পারবো যে তারা ঘরে ঘুমিয়েছিলেন, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে সুবিধা নিয়েছেন, টাকার বিনিময়ে সেসব লোকদেরকে এই কমিটি জায়গা করেছে। এটাই আমাদের কষ্টের বড়ই পরিতাপের বিষয়। চার তারিখের আগে যারা আন্দোলন সংগ্রামে ছিলেন, যারা পরিবার পরিজনকে ফেলে রেখে জীবনের ঝুঁকি নিয়ে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে নির্দেশে আমরা আন্দোলন সংগ্রাম করেছি বা যারা করেছেন, সেই ব্যক্তিদের এইখানে জায়গা দেওয়া হয় নাই, যোগ্য নেতৃত্বের মূল্যায়ন করা হয় না। আমাদের কষ্ট এইখানেই। পাঁচ তারিখের পরে যারা ভোল পাল্টে ফেলেছেন, যারা বিএনপির সাথে এসে মানে গলায় গলায় পীড়িত এমন একটা পরিবেশ তৈরি করেছেন, সেই লোকদেরকে জায়গা করেছে। এটা টাকার বিনিময় হয়েছে, বিভিন্ন উপঢৌকনের মাধ্যমে হয়েছে। অযোগ্য অথর্ব লোকদেরকে এই জায়গা কমিটির জায়গা দিয়ে হয়েছে। আমি জেলা বিএনপির সম্মানিত সভাপতি মিস্টার জাহাঙ্গীর আলম এবং সাধারণ সম্পাদক মনির ইসলাম সহ খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম আমিন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে এই কমিটি পরিবর্তন করে অবৈধ ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের জায়গা দেওয়া কমিটিকে বাতিল করে নতুন করে যোগ্য নেতৃত্ব, ত্যাগী নেতৃত্ব, পরিশ্রমী রাজপথে যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে দিয়ে এই কমিটি করা হোক। তাতে যদি আমাদের এখানে আন্দোলন সংগ্রামে যারা আছেন তাদের যদি কাছের কেউ বাদও পড়ে যায় আমাদের আপত্তি নেই, কিন্তু যোগ্য নেতৃত্ব ফিরে আসুক এই আশাবাদ ব্যক্ত রেখে এবং দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য যে ভূমিকা আমাদের রাখা উচিত, সবাইকে সেই দায়িত্ব পালনে ভূমিকা রাখার উদ্যত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।